দাদা ভাইদের সঙ্গে দেখা, দাদা ভাইরা মানে এই দাদা ভাই পারলাম না, কিছু সেলফি তুলে নিলাম। আমরা আবার আমাদের গন্তব্যস্থলে দিকে যাবো। কতদূর যাওয়ার কথা ছিল, তিনটে বাইক যাওয়ার কথা ছিল, কিন্তু কেউ যেহেতু যাচ্ছে না, আমরা দুজনাই এই ভোর 3টে থেকে উঠে সবার জন্য ওয়েট করছি। এবার কতক্ষণই আর ওয়েট করতে পারি। ছোট্টু ভাই, তুমি কি বলছো, রাজি তো?
হ্যাঁ চলো।
চলুন বন্ধুরা, দেখা হচ্ছে আগে গিয়ে, দেখা যাক কত দূর যেতে পারি, যেহেতু এটা আমার ফার্স্ট রাইড লংয়ে। তো চলুন।
আমাদের সামনে সব ছেলেপিলেরা বাড়ি।
যেহেতু আমাদের ওইদিকে সব দোকানপাট বন্ধ, তাই কৈখালিতে এসে একটু চা খেয়ে তারপর রওনা দিলাম।
হ্যালো বন্ধুরা, আমরা কিছুটা এসে একটু রেস্ট নিলাম। এই যে দেখতে পাচ্ছেন এই যে জায়গাটা, এই যে প্রকৃতিতে এত সুন্দর ফটো উঠছে, তাই আমরা ফটো না তুলে আর থাকতে পারলাম না, কিছু সেলফি তুলে নিলাম। আমরা আবার আমাদের গন্তব্যস্থলের দিকে এগাবো। চলুন, দেখা হচ্ছে আগে গিয়ে। দাদা ভাই,
শেরে পাঞ্জাবে চা খাওয়ার পর আমরা এইটুকু বুঝতে পারলাম, এটা শুধু জাস্ট নামেই চলে, চায়ের কোয়ালিটি না তো আর কি বলবো, এর থেকে আমাদের মুন্সির চা অনেক ভালো।
না ওরে না, কোটি টাকার ভিউ ভাই, কোটি টাকার ভিউ সত্যি ভাই, thank. বন্ধুরা দেখতেই পাচ্ছ দাদা ভাইদের সঙ্গে দেখা। দাদা ভাইরা মানে এই স্পটটাই নিয়ে আসলো। সত্যি বলতে আমরা দুজনে কেউ চিনি না। দাদা ভাইয়ের সঙ্গে একটু বন্ধুত্ব হলো, বললো চলো এখানে একটা স্পট আছে ঘুরে আসি। সত্যি বলতে মানে দুই চোখ ভরে যাচ্ছে দেখে। আমি আর ভাই ছোট্ট এখন বৃষ্টিতে ভিজছি। সত্যি বলতে কেমন লাগছে ফিলিংসটা বলো একটু।
খুব ভালো।
খুব ভালো সত্যি।
मौसम तो ऐसा है, दिल गार्डन गार्डन हो रहा है।
শেষমেশ আবার সেই আমরা 200 কিলোমিটার জার্নি করে সিলিকন ভ্যালির মোড়ে ফিরে আসলাম। এসে এখানে আখের রস খাচ্ছি। ছোট্টু ভাই, কেমন হলো আজকের জার্নিটা?
মারাত্মক। এবারে গিয়ে বাড়ি গিয়ে শুতে হবে, তাহলে পাওয়া যাবে না খেতে।
চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। শরীর আর চলছে না, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।